সবাই।
কারণ দুপুর থেকে না খাওয়া অবস্থা, সাথে টাকা পয়সা নেই, চলতে কষ্ট হয়।
হ্যাঁ। জি। জি।
এখানে আইসি কাজের লিগা, অপরিচিত তো কাজ পাই না।
জি?
কাজের লিগে আইছিলাম মানে, হ্যাঁ,
কাজের জন্য আসছেন? মানে এ আমার কাছে কেন আসছেন?
একটু সহযোগিতার জন্য।
সহযোগিতার জন্য। তো এই আপনি যে আইডি কার্ডটা দেখালেন, মানে আগে অমুসলিম ছিলেন, মুসলমান হয়েছেন।
জি,
বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো মুন্সিগঞ্জ ওইখানে মানুষ নাই?
আছে,
মানে আমাদের ইসলাম ধর্মে যারা প্রবেশ করে, এলাকার মানুষ শুনলে খুবই খুশি হয়, সবাই খুশি হয়। তো আপনার এলাকার মানুষ আশা করি তারা অনেক খুশি হয়েছে, যেহেতু আপনি অমুসলিম থেকে মুসলমান হয়েছেন।
মানে ফ্যামিলি থেকে দূরে আছে, ফ্যামিলি থেকে একটু দূরে আছে,
সবাই আপনারা সাহায্য করবো, সহযোগিতা করবো। দূরে আছেন? ও আচ্ছা,
ফ্যামিলি একটু সমস্যা যে করে এই জন্য দূরে আছে।
দূরে আছেন। ও, আগে কি করতেন?
আমার আমি আগে থান কাপড় চাকরি করতাম মুন্সিগঞ্জ।
কোথায় এটা? মুন্সিগঞ্জ। এখন কি করতে চাইতেছেন?
আর এখন বর্তমানে আমি আপনার কাজ দিতেছে একটা থাকা খাওয়া এরকম চিন্তা আছে।
থাকা খাওয়া কাজ বিষাইতেছেন? মোবাইল চালান?
না,
তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো বলেন?
আমার তো ওরকম ভাবে সিস্টেম নেই, মোবাইল আমার তো থাকে না, মাসে থাকার স্থান নেই তো ভাই, বাইরে ঘুমাইলে মাসে মোবাইল বলে জায়গা, মোবাইল আসলো মোবাইল লয়ে জায়গা মানুষে ঘুমাইলে চাকরি টেক দিয়ে মোবাইল লয়ে যায়।
মোবাইলও নাই। হ্যাঁ হ্যাঁ, মোবাইল ছিল, মোবাইল নিয়ে জায়গা মানুষ চাকু মুকু ঠেক দিয়া। এটা এরকম ঘটনা ঘটছে আপনার সাথে?
হ্যাঁ, একবার হয়েছে এই কয়লাঘাটে ব্রিজের উপরে
কোথায় এটা? কয়লাঘাট ব্রিজের উপর। ও, আপনার থেকে মোবাইল টোবাইল সব নিয়ে গেছে গা।
একটা বাটা মোবাইল ছিল
বাটন মোবাইল ছিল, বাটন মোবাইলে ছিনতাই করে নিয়ে যায়। আচ্ছা যাই হোক, এটা হইতে পারে, বিশ্বাস করলাম।
একবার।
তো এখন আপনি আমার কাছে চাইতেছেন সহযোগিতা, হ্যাঁ, আর কি চাচ্ছেন?
জি,
জব, জব চাইতেছেন?
আর কিছু না। না, হ্যাঁ,
জব চাইতেছেন না? কোনো জব চাইতেছেন, মানে চাকরি?
না না, একটু মানে কিছু হালকা পাতলা কিছু খাইয়া চলে যেতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খুব কষ্ট হয় থাকা খাওয়া, মানে এদিকে তো মানে কেউ চিনে না, একটু যে খাওয়া থাকুম এড়াইতে অনেক সম অনেক কষ্ট করে রাত কাটাইছি।
অনেক কষ্ট করে রাত কাটাইছেন। কোথায়?
এদিকে এই যে সামনে একটা মসজিদ আছে না, এই যে মদনজন না কি কয় যেটা, ওখানে বসে আছে।
এদিকে কোথায়? হ্যাঁ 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 জি। মানে আপনাকে যদি আমি এখন একটা চাকরির ব্যবস্থা করে দিই, করবেন?
মানে এদিক থেকে আমার একটু যাওয়া ভালোই তো মুন্সিগঞ্জ, ওদিকে মুন্সিগঞ্জ যেতাম গা,
জি, মুন্সিগঞ্জ চলে যাবেন?
মুন্সিগঞ্জ চলে যেতাম, কমলাঘাট, কমলাঘাট।
কমলাঘাট? না, আপনার চাকরির দরকার না?
মানে এখানে আইছিলাম, মানে এখানে আমার থাকা অনেক কষ্ট হইব, খালি অনেক কিছু নাই এখানে আমার, এখানে অনেক কিছুই নাই আমার।
জি,
সবচেয়ে ভালোই তো আমার মুন্সিগঞ্জ বাড়ি থেকে একটু দূরে থাকলে ভালো, মুন্সিগঞ্জ থেকে।
তো সে তো মুন্সিগঞ্জ আপনার বাড়ি না? তো আপনার এখান তো নারায়ণ, এটা তো নারায়ণগঞ্জ।
জি
তো এখানে যদি আপনার একটা চাকরির ব্যবস্থা করে দিই, করবেন?
না, এখানে আমি থাকবো না, না চলে যেতাম,
থাকবেন না? মানে আপনার কথা কোনো মানে মিল পাইতাছি না।
মানে এখানে আমি থাকবো না, চলে যাব।
থাকবেন না? কোথায় যাবেন? বাসায় চলে যাবেন?
না না না, আমার বাড়ি থেকে একটু দূরে থাকবো, মানে কমলাঘাট, আমার বাসা আপনার মুক্তারপুর, আর একটু থাকবো কমলাঘাট, মানে এক ঘন্টা, এক ঘন্টা ডিফারেন্স, ওরকম দূর তো থাকবো, মানে কেউ না কেউ আমার চিনবো।
তাইলে দূরে থাকবেন? কমলাঘাট। হুম, আচ্ছা আচ্ছা, জি, ওরকম দূরে থাকবেন।
আর এখানে তো আপনার কেউ চিনে না, খুব কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, চিনে না, এটা সমস্যা নাই। আপনি যদি বলে যে আপনি সমস্যার মধ্যে আছেন, আপনার টাকা দরকার, সহযোগিতা দরকার, আপনাকে দিমু। এখানে আমাদের পরিচিত দোকান আছে, ফার্নিচারের দোকান আছে, হোটেল আছে, আপনার এক জায়গায় লাগাই দিলাম।
করবেন এরকম জব?
চলে যেতে হইব।
চলে যেতে হইব।
হ্যাঁ।
মানে এই এই বললেন যে আপনার চাকরি দরকার, চাকরি নাই।
আর যে এলাকায় ছিলাম, হ্যাঁ, পরিচিত লোকই আসলো এখানে, এই যে শান্তিনগর।
হ্যাঁ জি,
মানে ওরই কাজ নেই, থাকলে ওর একটু ব্যবস্থা করে দিত। মানে আমার বাসা এলাকার লোকজন এখানে থাকে একজন শান্তিনগরে থাকে, অনেক বছর ধরে থাকে।
দেখ জি, যাই হোক, এখন মনে করেন আমি একটা কথা বলি আপনারে, একটা দাওয়াত দিই। এখন আপনি এই যে আইডি কার্ডটা আমার দেখালেন ফার্স্টে, আইডি কার্ড তো মনে করেন এখন কম্পিউটার দোকানে, কম্পিউটার দোকানে বানানো যায়, আপনি যেভাবে বানানো যায়।
জি। না, এটা অরিজিনালি আপনার আপনার সাথে আমার মিথ্যা কয়া
যাই হোক, তারপরে আমি বিশ্বাস করলাম, কিন্তু আপনার আমি একটা দাওয়াত দিই যে আপনি যদি ইসলাম ধর্মে এসে থাকেন, ইসলাম ধর্মে এই যে মানুষের কাছে চাওয়া, এটা মানে ইসলাম এটা অ্যালাউ করে না, এটা গ্রহণ করে না।
এটা ভালো না, বিপদ পইড়া আর কি করব? হ্যাঁ।
ইসলাম ধর্মে হচ্ছে আপনার কাজ করবেন, পরিশ্রম করবেন, নামাজ পড়বেন। আল্লাহ তাআলা বলছে নামাজ পড়ো, নামাজ পড়ে জমিনে ছড়িয়ে পড়ো, মানে রিজিকের তালাশ করতে বলছে।
জি। জি।
পশু পাখিগুলো দেখছেন, ওরা রাতে গাছে থাকে, সকালবেলা কিন্তু বের হয়ে যায় ওদের রিজিকের জন্য। ওরা কিন্তু গাছে আর পাখি থাকে না, বাসায় থাকে না, যেখানে বাসা ওইখান থেকে বের হয়ে যায় রিজিকের জন্য।
না।
তা আল্লাহ তাআলা এটাই বলছে যে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ে আমার জমিনে ছড়িয়ে পড়ো। বুঝতে পারছেন? আপনার রিজিকের অনুসন্ধান করতে হবে। এই যেভাবে মানুষের কাছে হাত পাতা, এই সমস্যা এই সমস্যা, এটা আসলে খুবই দুঃখজনক। এখন আপনি আমার কাছে আসছেন, আমি আপনাকে এই যাই সাহায্য সহযোগিতা যতটুকু পারি করব। আর আপনি একটা রিজিকের ব্যবস্থা করেন, কোনো কাজ টাজ করেন। এইভাবে হাত পাতা মানুষের কাছে যাওয়া, এটা ইসলাম এটা গ্রহণ করে না।
এটা খারাপ জিনিস। নিজে গেছে শরম লাগে।
এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আর এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, অনেক মানুষ আমাদের কাছে এরকমভাবে আসে, আইসা বলে যে এই হিন্দু থেকে মুসলমান হয়েছি, কেউ এসে বলে আমার এই সমস্যা এই সমস্যা, বুঝছেন, অনেক সমস্যা। তো আসলে ঠিক না, পাবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলবেন, ঠিক আছে।
পড়তে।
তারপরে আপনাদের যে এলাকার মানুষ আছে তাদেরকে বলবেন, হ্যাঁ।
জি।
আর আমার কাছে তো আপনি আইছেন, আমি তো একটা ভালো কিছু ব্যবস্থা করতে চাইতেছি, কিন্তু আপনি করবেন না। ঠিক আছে, ধন্যবাদ। আপনি, আমি খাবার দাবার ব্যবস্থা করতেছি, হ্যাঁ, বসেন আপনি।